রাতে এক বধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পরিত্যক্ত এক বাগান বাড়িতে রাতভর গণধর্ষণ করার অভিযোগ উঠল গ্রামের দুই যুবকের বিরুদ্ধে। সোমবার মাঝরাতে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এলাকায়। তদন্তে নেমে মঙ্গলবার সকালে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যেই ধর্ষণের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নির্যাতিতার মেডিকেল পরীক্ষাও করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলাটির বিয়ে হয়েছিল বিহারে। তবে স্বামী সহ ওই মহিলাটি তার বাপের বাড়ির পাশেই একটি ছোট কাঁচা বাড়িতে বসবাস করতেন। সম্প্রতি এক মাস আগে তার স্বামী ভিন রাজ্যে কাজের খোঁজে গিয়েছেন। ওই মহিলা তিন নাবালক সন্তানকে নিয়ে বাড়িতে থাকছিলেন। সোমবার গভীর রাতে ওই দুই যুবক ফোন করে মহিলাকে জানায় তার একটি গরু একটি ছাগল গোয়াল থেকে ছুটে গিয়েছে, বাইরের জমিতে ঘোরাঘুরি করছে। তখন ওই মহিলা ঘরের বাইরে বের হতেই অভিযুক্ত ওই দুই যুবক মহিলাটিকে জাপটে ধরে, মুখের মধ্যে কালো কাপড় রিটেক মুখের মধ্যে কাপড় গুজে দিয়ে পঞ্চাশ মিটার দূরে পরিত্যক্ত এক বাগান বাড়িতে নিয়ে যায়। সেখানে দুই ঘন্টা ধরে ধর্ষণ চালায়। সংজ্ঞাহীন হয়ে পড়ে সে। রাত দুইটার সময় জ্ঞান ফিরে আসে তার। কোথাও অভিযোগ করলে প্রাণ মেরে ফেলা হবে বলে চাকু দেখিয়ে হুমকি দেওয়া হয় মহিলাটিকে। সকালে ওই মহিলা মাকে রাতে সমস্ত ঘটনা খুলে বলেন। এরপর নির্যাতিতার মা ও প্রতিবেশী এক মহিলা ধর্ষিতা বধূকে থানায় নিয়ে এসে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
চল সরে চল।
কে আছে শাহজাহান, কি করছো?
ওই স্যার যাবে তো।
মা আর ও বলছে কি এখানে গরু আছে খুলে গেছে, এখানে আসবা। মেয়েটা বার হলো, মুখ দিয়ে কাপড় নিয়ে ওখানে চলে গেল বেহার, ওখানে রেপ করলো। ওসময় ঘটনা হয়েছে, আমার ছেলেটাকে जैसे ফাঁসি হবে, আমি এই চাই।
থানাতে লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি হবে? এখন ফাঁসি হবে।
ফাঁসি চাইছেন?
হ্যাঁ, আমার মেয়ে ঘটনা করেছে তো আমি ছাড়বো না।
শুনলাম এইটা কি বারোটার সময় ফোন করলো ছেলেটা, দুইটা ছেলে বারোটার সময় ফোন করে ওকে ডাকলো কি গরু খুলে গেছে, বতুয়া খুলে গেছে। ও মেয়েটা বাহার যেরকম হয়েছে ওই রকম ওর মুখে কাপড় দিয়ে মাঠে নিয়ে চলে গেল। মাঠে নিয়ে যায় দু ঘন্টা রেপ করেছে ওকে। বারোটার সময় গিয়ে দুটো ছাড়েছে রেপ করে। ওখানে আসে মেয়েটা, মেয়েকে ও ধমকি দিল কি আমি তোকে আগার সত্যি কথা বতেলে কাউকে তো আমি কাটে দিব। তো মেয়েটা বললো কি আমি কিছু বলবো না, তো মেয়েকে ছাড়েছে। ও আসে তো ওর মাকে বললো এটা কথা, ওর মা আসে আমাকে বললো এরকম এরকম বদি। আমি থানা নিয়ে আসলাম ওকে, সবটা বিয়ান থানা আমি বললাম তোকে।
এখন আপনারা কি চাইছেন?
আমি কি চাচ্ছি, আমি ওকে ফাঁসি দিতে চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি শাহ।
হ্যাঁ, প্রতিবেশী আমি।